শান্তিতে ছটপট করছে মন? বুদ্ধ পূর্ণিমার এই কয়েকটি কাজেই মিলবে শান্তি, জানুন দিনক্ষণ। নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করব বুদ্ধ পূর্ণিমায় কি কি করলে মন থেকে অশান্তি দূর হবে তা জেনে নিন। বৈশাখ মাসে ধর্মীয় দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। নানা উৎসব অনুষ্ঠান ব্রত পার্বণে ভরা হলো এই মাস। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালিত হয়। এই পূর্ণিমায় অনেকে উপবাস রাখেন, গঙ্গা স্নান করেন। এই পূর্ণিমায় দান ধ্যানেরও বিশেষ গুরুত্ব আছে। আবার একইভাবে বুদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবছর বুদ্ধ পূর্ণিমা খুবই সামনে। এবছরে হনুমান জয়ন্তী পড়েছিল বাংলার বৈশাখ মাসে, সেই হিসাবে বুদ্ধ পূর্ণিমা পড়বে জ্যৈষ্ঠ মাসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এদিনে ত্রয়স্পর্শ যোগ তৈরি হয়েছে। এবার বুধবার বাইশে মে সন্ধে ছটা সাতচল্লিশ মিনিট থেকে পূর্ণিমা লাগছে। তিথি থাকছে পরের দিন তেইশে মে বৃহস্পতিবার সন্ধে পর্যন্ত। সন্ধে সাতটা বাইশে শেষ হবে। যেহেতু তেইশে মে সূর্যোদয় হচ্ছে, তাই বুদ্ধ পূর্ণিমা তেইশে মেই পালিত হবে। বুদ্ধ পূর্ণিমার আগে জেনে নিন কেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুদ্ধ পূর্ণিমা বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব। এই পূর্ণিমায় ভগবান বুদ্ধের জীবনে তিনটে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল বলে বিশ্বাস। খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দে সিদ্ধার্থ জন্মগ্রহণ করেন। পাঁচশো অষ্টআশি খ্রিস্টপূর্বাব্দে এই দিনেই তিনি সাধনায় সিদ্ধি লাভ করেন এবং মহাবোধি লাভ করেন। আবার খ্রিস্টপূর্বাব্দের এই দিনেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। তাই এই দিনের গুরুত্ব বৌদ্ধদের কাছে অসীম। বুদ্ধ পূর্ণিমায় কী কী করলে মন থেকে অশান্তি দূর হবে, তো চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বুদ্ধ পূর্ণিমায় সত্য, মানবতা ও মুক্তির আরাধনা করা হয়। তাই বুদ্ধ পূর্ণিমায় উদযাপনের সময় খাঁচায় বন্দি পাখি ও প্রাণীদের মুক্ত করে দেওয়া উচিত। বোধিবৃক্ষে ফুল ও পতাকা লাগান এবং এর চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখুন। গাছের শিকড় পবিত্র জল ঢালা, অন্তরের শান্তির জন্য প্রার্থনা করুন। এই দিনে ধ্যান করলে মনে শান্তি আসে। গৌতম বুদ্ধের জীবন দর্শন সংক্রান্ত বই পড়ুন ও আত্মস্থ করুন। বৌদ্ধ মূর্তির সামনে ফুল ও মোমবাতি জ্বালিয়ে স্মরণ করুন। ঘরে পবিত্রতা বজায় রাখুন। দরিদ্রের সাধ্যমতো দান করুন। সম্ভব হলে অহিংসতার প্রতীক হিসাবে এই দিন নিরামিষ খান।
তো বন্ধুরা, আমি আজকের পর্বে আলোচনা করলাম বুদ্ধ পূর্ণিমায় কী কী করলে মন থেকে অশান্তি দূর হবে। তাই আপনারা সবাই এই এই কাজগুলো করুন এবং মন থেকে সমস্ত দুঃখ, গ্লানি, কষ্ট, অশান্তি দূর করুন। আজকের মতো আমার ভিডিও শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।